আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সুলতান'স ডাইনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। জয়নিংয়ে বেতন হবে পনেরো হাজার টাকা। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে সার্কুলারের মূল মূল পয়েন্টগুলো আলোচনা করা হবে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিষ্ঠানের নাম সুলতান'স ডাইন, পদের নাম হলো কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, লোক নেবে একজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কল, ফোন রিসিভ, সোশ্যাল মিডিয়াতে ক্লায়েন্টের সেবা, গ্রাহকদের কাছে সঠিক তথ্য সরবরাহ বিষয়ে দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু নারী, অর্থাৎ মেয়েরা আবেদন করতে পারবেন, এখানে কোনো ছেলে নেওয়া হবে না। বয়সসীমা বাইশ থেকে সাতত্রিশ বছরের মধ্যে। কর্মস্থল ঢাকা, মিরপুর এক, মিরপুর দশ, মিরপুর ছয়। বেতন হবে তেরো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা মাসিক বেতন। এছাড়া অন্যান্য সুবিধা থাকছে দুপুরে খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হল দুই জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।